Hello family, welcome back to my video Shree's লাইফস্টাইলে সকলকে welcome. তো সকালবেলা হয়ে গেছে, তো সকালবেলা আমি একটু ছাতুর ঘোল খেয়ে নিলাম। আর এই ভিডিওটা অনেক দিন আগের করে রাখা, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে অনেক কিছু বাড়িতে রান্না হতে চলেছে, সবাই একসাথে হলে যেরকম হয় তো অনেক মজা হচ্ছিলো আজকে বাড়িতে। তো দেখো কলা পাতা শেখা হচ্ছে, কারণ কি বলতো বুঝতেই পেরে গেছো আজকে পাতুরি হবে মাছের, ভেটকি মাছের। তো এখানে দেখো তো খুব সুন্দর লাগছে। আর কলা পাতার ভেতরে একটা লঙ্কা দিয়ে দিচ্ছে, দিয়ে এটাকে ভালো করে মুড়িয়ে নেবে। আর খেতে কেমন হচ্ছে হয়েছিল সেটা দেখতে হলে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর অনেক কিছু হয়েছিল আজকে। আর বৌদি এটা দেখতেই পাচ্ছ পুরো একদম ভালো করে দড়ি দিয়ে বেঁধে নেবে, যাতে একদম ভেতরে পাতুরিটা ভালো করে কুক হয়, তো এই জন্য। আর দেখো অনেকগুলো পাতুরি হয়েছিল, কারণ হচ্ছে যে আমাদের বাড়িতে তো অনেকজন, আজকে আমরা সবাই মিলে খাবো, তো তাই জন্য। তো তারপরেই দেখো ভেটকি মাছগুলো এখানে ভাজতে দিয়ে দিয়েছে। আর হচ্ছে গন্ধতে তো পুরো বাড়ি একদম মম করছিল। তারপরে সবাই মিলে খেতে বসে গেছিলাম। আজকে খাবারে ছিল, আজকে খাবারে দেখতেই পাচ্ছ লোটে দিয়ে এখানে চিংড়ি মাছ করেছিল, খেতে যেটা দুর্দান্ত হয়েছিল। তারপরেই আমি খেতে খেতে ভাবছিলাম এরপরে আমরা কি খাবো। এরপরে হচ্ছে ভেটকি মাছের পাতুরিটা, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে, আর খেতেও সেরকম ভালো ছিল। তো ভিডিওটা এইটুকানি রইলো, আরও অনেক কিছু খেয়েছিলাম তো সেটা আমি ভিডিও করা হয়নি, তো ভিডিও ভিডিওটা এইটুকানি রইলো। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট অবশ্যই করো, আর সাবস্ক্রাইবটা প্লিজ করে দিও প্লিজ।